আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? একজন তরুণ, বয়স মাত্র ২৬ বছর, বিক্ষোভে অংশ নেওয়ার অভিযোগে তার পরিবারের সঙ্গে দেখা করতে সময় দেওয়া হয় মাত্র ১০ মিনিট। ইরানে বিক্ষোভকারী এরফান সুলতানির ঘটনায় এবং এর পেছনের ভয়ঙ্কর বাস্তবতা আজকে আপনাদের সঙ্গে একটু বিস্তারিত আলোচনার চেষ্টা করব। এরফান সুলতানির বয়স হচ্ছে ২৬ বছর। উনি পেশায় একজন পোশাক শিল্পের কর্মরত ছিলেন। গ্রেফতার হন ৮ই জানুয়ারি কারাকাস শহরে বিক্ষোভের সময়। অভিযোগ, সরকার বিরোধী আন্দোলনে অংশ নেওয়া। কোনো সহিংসতার প্রমাণ প্রকাশ্যে আসেনি, তবে ওই সময় তাকে গ্রেপ্তার করা সম্ভব হয়েছিল, যার কারণে ইরানি সরকার তাকে এই আন্দোলনের নেতৃত্ব দেওয়ার মতো একজন মনে করে। যেহেতু আন্দোলন এখনও চলছে বাট স্থিতিশীল পর্যায়ে চলে যাচ্ছে, তাই এখনই ইরান সরকার তার মৃত্যুদণ্ড কার্যকর করে ইরানের যে সাধারণ আন্দোলনকারী আছে তাদেরকে একটি ভয়ের বার্তা দিচ্ছে। কিন্তু হ্যাঁ, একই সঙ্গে বিগত ২ সপ্তাহের আন্দোলনে ইরানের ক্ষতি প্রায় কয়েক বিলিয়ন ডলার, যা দেশটির জন্য একটি চরম বিপর্যয়। এমনিতেই দেশটি অর্থনৈতিকভাবে অচল অবস্থায় আছে, ক্ষতিগ্রস্ত, যার কারণে মানুষ আন্দোলন করেছে। আর এরই মাঝে আবার বিক্ষোভকারীরা মসজিদ, সরকারি প্রতিষ্ঠান বিভিন্ন জায়গায় তারা আগুন জ্বালিয়ে দিয়েছে এবং দখলের চেষ্টা করেছে। কিন্তু শেষ পর্যন্ত খামেনি সরকারের কাছে তারা পরাজয় হয় এবং ব্যর্থ হয়েছে। এখনও আন্দোলন চলমান আছে, কিন্তু তুলনামূলক সীমিত। গ্রেপ্তারের পর পরিবারকে ডাকা হয়। নিরাপত্তা বাহিনী জানায় এটাই শেষ দেখা। পরিবারকে দেওয়া হয় মাত্র ১০ মিনিট। এরপর মৃত্যুদণ্ড কার্যকরের কথা জানানো হয়েছে। কোনো স্বাভাবিক বিচার প্রক্রিয়া ছাড়াই এই মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। আপনারা হয়তো জানেন, এই এরফান সোলতানিয়ার মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে আদালতের মাধ্যমে মাত্র ২ থেকে ৩ দিনের ভিতরে। আর এই রকম ঘটনাগুলোর ঠিক এরকমই ঘটে বিচার প্রক্রিয়া। আর তার থেকেও এটা তো মোটামুটি একটি কোর্টে ওঠানো হয়েছে এবং একটা রায় পড়ানো হয়েছে। আর বাকি যেগুলো গুলি করে মেরে ফেলা হয়েছে, যেগুলোকে মোটামুটি একটি মানে বিচার বহির্ভূত হত্যা করা হয়েছে, সেগুলোর তো কোনো হিসাব নাই, বুঝছেন? কিন্তু মানবাধিকার সংস্থার দাবি, এরফানকে আইনজীবী নেওয়ার সুযোগ দেওয়া হয়নি, মামলার কোনো নথি দেখানো হয়নি, 2 দিনের মধ্যে সাজা কার্যকর করা হয়েছে। এক মানবাধিকার সংস্থার ভাষা, বিক্ষোভকারীদের ভয় দেখাতে উদাহরণ তৈরি করা হচ্ছে। এই মানবাধিকার সংস্থার আসলে আমি উল্টো, কেন উল্টো? এই মানবাধিকার সংস্থাগুলো পশ্চিমা নীতির ভিতরে চলে। আপনারা হয়তো কয়েকদিন আগে শুনেছিলেন ডোনাল্ড ট্রাম্প, যিনি মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট, উনি বলেছিলেন আমি আন্তর্জাতিক আইনের কোনো ধার ধারি না, আন্তর্জাতিক আইন আমাকে কাবু করতে পারবে না। হ্যাঁ, তখন তাকে প্রশ্ন করা হয়, তাহলে আপনাকে কে কাবু করতে পারবে? তখন সে বলে, এটা শুধু আমার নিজের মন আমাকে কাবু করতে পারে। মানে ওনার ইচ্ছা হলে উনি সেটা থেকে ফিরে আসতে পারেন, কিন্তু বাস্তবিক অর্থে আসলে এটা কতটুক যুক্তিসমর্থন এবং ভবিষ্যতে আসলে এটা কতটুক গ্রহণযোগ্যতা পাবে আন্তর্জাতিক বিশ্বে? একজন ক্ষমতাধর রাষ্ট্রের প্রধান ক্ষমতা থাকার কারণে উনি যে ভাষায় কথা বললেন, এটা রীতিমতো অন্যান্য দেশের সার্বভৌম এবং অন্যান্য দেশের জনগণকে অপমান করা। তাই একটা কথা আছে, বাংলায় একটা কথা বলে, এক মাঘে শীত যায় না, শীত কিন্তু আরও আসবে। এই বিক্ষোভটি ছড়িয়েছে ইরানের 31টি প্রদেশ, গ্রেফতার হয়েছে 10,000 প্লাস, নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে প্রায়, মানে এটার আনুমানিক সংখ্যা 500 থেকে 2000, এটা আরও বেশি হতে পারে, কারণ যেহেতু সরকার আন্দোলন নিয়ন্ত্রণ করতে চাচ্ছে, এখন এখানে তো গুলি হিসাব করে আর করা হয় না। দেশ জুড়ে ইন্টারনেট ব্লক আউট করে দেওয়া হয়েছে। এখন কিছু কিছু জায়গায় ইন্টারনেট সচল করা হচ্ছে, যেহেতু আন্দোলনটা একটু সীমিত পর্যায়ে আসছে এবং খামেনি সরকারের পক্ষে যেহেতু মানুষ নেমে আসছে, যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের এই উস্কানিমূলক বক্তব্য থেকে সরে গেছে মানুষ, তাই এখন কিছুটা স্বাভাবিক হয়ে গেছে। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের উস্কানি দিচ্ছে এই আন্দোলনকে চালিয়ে যাওয়ার জন্য। আন্তর্জাতিক প্রতিক্রিয়ায় ট্রাম্পের বক্তব্য, ডোনাল্ড ট্রাম্পের প্রকাশ্যে বিক্ষোভকারীদেরকে সমর্থন জানিয়েছিলেন, বলেছেন বিক্ষোভ চালিয়ে যান, সাহায্য আসছে, কিন্তু বাস্তবে এখনও কার্যত আন্তর্জাতিক চাপ সীমিত। আপনারা হয়তো জানেন, ইরান এমন একটি রাষ্ট্র যে রাষ্ট্রে প্রায় 40 থেকে 50, মানে 4 যুগেরও বেশি তারা খামেনি সরকারের দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে এবং আমেরিকাকে, ইসরায়েলকে বুড়ো আঙ্গুল দেখিয়ে তারা রাষ্ট্র পরিচালনা করছে। ইরান একমাত্র শক্তি মিডল ইস্টে, মানে মধ্যপ্রাচ্যে, তারা যদি হারে অনেক দেশের অস্তিত্ব সংকটে পড়ে যাবে, যেমনটা ভেনেজুয়েলায় হয়েছে। ভেনেজুয়েলায় কিন্তু আহামরি কোনো যুদ্ধ করে নাই, কিন্তু একজন রাষ্ট্রের প্রধান ব্যক্তিকে যখন উঠিয়ে নেওয়া হয় তখন সে রাষ্ট্রটা অটোমেটিকই দুর্বল হয়ে যায়। আর সেখানে একের পর এক আমেরিকা বিজয় ছিনিয়ে নিয়েছে, যেমন সিরিয়ার বাশার আল আসাদকে ক্ষমতা থেকে উচ্ছেদ করা হয়েছে, ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে তার বাসা থেকে ধরে নিয়ে যাওয়া হয়েছে। তাই মার্কিন যুক্তরাষ্ট্র এই সাফল্য দেখে তারা ভাবছে, ইরানকে যদি দমানো যায় তাহলে পশ্চিমা যে শক্তি মিডল ইস্টে যে তাদের আধিপত্য, তেলের সম্পূর্ণ নিয়ন্ত্রণ তারা এককভাবে নিয়ে নেবে। তখন পৃথিবীতে তাদেরকে কাউন্টার করার মতো শক্তি আর কেউ থাকবে না। যদি ইরান হারে তাহলে তুরস্কর অস্তিত্ব সংকটে পড়বে। ইরান তো হারলে ইরানের অস্তিত্ব সংকটে পড়বে এবং মিডল ইস্টে যে সকল দেশগুলো আছে তারা তখন, এখন তো মানে মোটামুটি একটি মানে ব্যালেন্স করে চলতে হয় আমেরিকাকে, তখন আর কাউকে ব্যালেন্স করবে না। তখন যে কোনো রাষ্ট্রের যুবরাজ যাকে খুশি তাকে বানানো হবে। আমেরিকার বিরুদ্ধে গেলেই বলবে তুমি আর থাকতে পারবে না, কারণ তারা সেই শক্তি অর্জন করে ফেলবে। কিন্তু ইরানকেও আপনি দুর্বল ভাবতে পারবেন না, তারা কিন্তু অলরেডি মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে প্রায় 40 বছরের উপরে নিষেধাজ্ঞা, সরাসরি যুদ্ধ, প্রক্সি যুদ্ধ চালিয়ে যাচ্ছে। তাদের অর্থনীতি অনেক দুর্বল হয়ে গেছে, এটা বাস্তব কথা, কিন্তু তারা বাস্তবিক অর্থে এখনও তারা নতি স্বীকার করে নাই, এখনও তারা হার মানে নাই। তারা বলছে আমরা তোমাদের কাছে মাথা নত করব না, শুধু মাথা নত করব আল্লাহর কাছে। তাহলে মার্কিন যুক্তরাষ্ট্র যদি ইরানে জয় পায়, তাহলে আপনি ভাবেন চীন, রাশিয়া, তুরস্ক যারা আন্তর্জাতিক বিশ্বে একটু বড় কথা বলে, বা পাকিস্তান বা ইন্ডিয়া, আসলে কারোই অস্তিত্ব থাকবে না যদি ইরান হেরে যায়। তাই এখন ইরানের সঙ্গে সকল দেশের মানে রাজনীতি এবং ক্ষমতা জড়িয়ে আছে। ইরান পরাজয় বরণ করলে সকলকে পরাজয় বরণ করতে হবে। আমেরিকা আবারও 100 বছরের জন্য বস হয়ে যাবে। যেহেতু 50 বছর যাবৎ তাদের অ্যাক্টিভিটি ছিল শুধু নিষেধাজ্ঞা, অর্থনৈতিক নিষেধাজ্ঞা এবং অন্যান্য যে ধরনের স্যাংশন দেওয়া হয় এরকমই। যুদ্ধ মানে যাদের সাথে করেছে ছোট দেশগুলোর সাথে করেছে, মানে শক্তিশালী দেশের সাথে তারা যুদ্ধ ওইভাবে করে না, কিন্তু প্রক্সি যুদ্ধ করেছে তারা সকলে, কেউ জিতেছে কেউ হেরেছে, এটা হচ্ছে বাস্তবতা। তো এই ছিল আজকের আলোচনা। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।